নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে কাঁঠাল বীজ দিয়ে কোনো recipe করব না, তবে কাঁঠাল বীজ খুব তাড়াতাড়ি কীভাবে পরিষ্কার করা যায় সেই পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। এখানে অনেকগুলো কাঁঠাল বীজ নিয়েছি, তবে কাঁঠাল বীজের এই উপরের খোসাটা কিন্তু খুব তাড়াতাড়ি ছাড়ানো যায়, ভেতরে যে লাল অংশটা থাকে সেটা ছাড়াতেই কষ্ট হয়। তো এই লাল জিনিসটা কিভাবে আমি পরিষ্কার করব খুব তাড়াতাড়ি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। উপরটা দেখুন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তবে এই অংশটা কিন্তু ছাড়ানো যাবে না। এর জন্য আমি বীজটাকে এরকম মাঝখানে ভাগ করে নিলাম আর এইভাবেই রেখে দেবো। এইভাবে ভাগ করে নিচ্ছি বীজগুলো, তারপরে একসঙ্গে পরিষ্কার করে নেব। কাঁঠাল বীজগুলো ছোলার মাঝখানে উনুনের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে উনুনটা জ্বালিয়ে নেব আর তার মধ্যে একটু গরম জল করব। কাঁঠাল থেকে বীজগুলো বের করার পর প্রায় 2-3 দিন মতো শুকিয়ে নিয়েছিলাম, ওই জন্য খোসাটা ছাড়াতে কিন্তু তাড়াতাড়ি হলো। আর আমি এখানে অনেকগুলো কেটে নিয়েছি, এতগুলো একদিনে লাগবে না, তবে একটু বেশি করে খোসাটা ছাড়িয়ে রাখবো যাতে 4-5 দিন খেতে পারি। তো হয়েই গেছে। এবার এর উপরে দেবো একটা লেবুর রস, অর্ধেক লেবুর রস এখন দিয়ে দিচ্ছি, আর অর্ধেকটা আমার পরে লাগবে। এর উপরেই দেবো একটুখানি লবণ। এবারে দেবো গরম জল। গরম জলটা খুব বেশি ফুটন্ত লাগবে না, মোটামুটি গরম হলেই হবে। আর একটু বেশি করে জলটা দিতে হবে যাতে বীজগুলো সব ডুবে থাকে জলের নিচে। এবারে এই অবস্থায় কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। প্রায় 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন জলটা কেমন ঘোলা রং হয়ে গেছে। আর এবার এটা হাত দিয়ে একটু এরকম করে ডলে ডলে ঘষে নিলে কিন্তু উঠে যাবে। এই দেখুন উঠে যাচ্ছে। তবে এইভাবে করতেও অনেকটা সময় লাগবে। এই সবগুলো বীজ যাতে একবারে পরিষ্কার হয়ে যায় তার জন্য আমি এখানে একটা বোতল নিয়েছি, আর এই বোতলের মধ্যে বীজগুলো ভরে নেব।
বোতলের কালারটা সাদা হলে খুব ভালো হতো। সবগুলো বীজ ভরে নিয়েছি, এবার একটু জল দিয়ে দিচ্ছি, আর এর মধ্যেই দেব বাকি লেবুর রসটা। তবে আপনারা যদি বড় লেবু নেন তাহলে কিন্তু আরেকটা দিলেই হবে। আমার লেবুটা ছোট ছিল তাই আমি গোটা লেবুটা দিলাম। এবারে মুখটা আটকে দিয়ে ঝাঁকাতে হবে। ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি, আর দেখে বুঝতেই পারছেন খোসাগুলো কিন্তু এই বোতলের গায়ে লেগে আছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। আসলে বোতলটার কালারটা অন্যরকম, তাই বোঝা যাচ্ছে না। এই দেখুন, একটু কাছ থেকে দেখাচ্ছি, খোসাগুলো বোতলের গায়ে লেগে আছে। এই মুখের মধ্যে অনেক জড়ো হয়েছে। এই দেখুন খোসাগুলো। এবারে ঢেলে নিলেই হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর বাদ বাকি যতটুকু আছে এটা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। এবার জল দিয়ে দিচ্ছি। এবারে 4-5 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিলেই হয়ে যাবে। 5-6 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর বীজগুলো দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একেবারে ঝকঝকে সাদা। অনেকেই কাঁঠালের বীজের যে কোনো recipe খেতে খুব ভালোবাসেন, তবে পরিষ্কার করার জন্য খেতে পারেন না। তবে এই পদ্ধতিতে যদি পরিষ্কার করেন, একদিন পরিষ্কার করে কিন্তু 4-5 দিন খেতে পারবেন। যাই হোক, এই কাঁঠাল বীজ পরিষ্কার করার পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন।